বন্ধুরা, হাতে মাত্র যদি দশ মিনিট সময় থাকে তাহলে পাকা তাল দিয়ে তৈরি এই তালের বাটি ভাপা পিঠাটা একবার বানিয়ে দেখতে পারো। অসম্ভব মজার হয় খেতে, বানানোও খুবই সহজ আর সময়ও কিন্তু বেশি লাগে না। যে কেউ একবার দেখলেই খুব সহজেই বানিয়ে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই বলে রাখি বন্ধুরা, আমার গলার অবস্থা খুব খারাপ, প্লিজ তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। পাকা তালের এই সিজনে আমরা তো অনেক তালের পিঠা বা তালের বড়া বানিয়ে খেয়েছি। একবার এইভাবে তালের বাটি ভাপা বানিয়ে দেখো, বাড়ির ছোট থেকে বড় সবার কিন্তু খুব পছন্দ হবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। প্রথমেই আমরা তালের শাঁসটা বের করে নেব। এর জন্য একটা পাকা তাল নিয়েছি। তালটাকে প্রথমেই আছাড় মেরে ফাটিয়ে নিতে হবে, কিন্তু এটা যেহেতু কাঁচ, কাঁচের ওপরে ফাটিয়ে নিলে কাঁচটা ভেঙে যেতে পারে, তাই শক্ত জায়গা থেকে ফাটিয়ে নিয়ে তালটাকে আমি এইভাবে ভেঙে নিলাম। এইবারে তালের উপরে যে খোসাগুলো আছে, খোসাগুলো এইভাবে তুলে নিতে হবে। এই যে দেখো, এইভাবে আমি একটা তালের আটিকে পুরো পরিষ্কার করে নিয়েছি। এইভাবে বাকি আটিগুলো একইভাবে পরিষ্কার করে নিয়েছি। এইবার এরকম একটা গ্রেটার নিয়েছি, আর এখানে যদি কলা পাতা গ্রেটারটাতে ধার আছে তাই রাখলে ছিঁড়ে যেতে পারে, তাই আমি তালের দুটো খোসা এইভাবে রেখে তার উপর গ্রেটারটা রেখে এইভাবে একটা আটি নিয়ে শাঁসটা বের করে নিচ্ছি। এইভাবে কিন্তু খুব সহজেই শাঁসগুলো বের করে নেওয়া যায়। দেখো কত সুন্দরভাবে শাঁসগুলো বেরিয়ে আসছে, আর উপরে যে রোঁয়াগুলো আছে এগুলোকে মাঝে মাঝে ফেলে দিতে হবে। এই যে আমার একটা তালের আটি থেকে শাঁস বের করা হয়ে গেছে। এইবারে এই শাঁসটাকেও আবার একটু ছেঁকে নিচ্ছি, কারণ এর মধ্যে যদি কোনো রোঁয়া থেকে থাকে তাহলে ছাঁকনির মধ্যে আটকে যাবে। এইভাবে ছেঁকে নিলে পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে আর খেতেও খুব ভালো লাগবে। পুরো তালটা শাঁসটাই আমি ছেঁকে নিয়েছি, আর দেখো কতটা রোঁয়া বা আঁশ বেরিয়েছে। তালের শাঁসটা আমি সাইডে রেখে দিলাম। একটা বাটির মধ্যে আমি একটা ছোটো বাটির মাপ নিয়ে এক বাটি সুজি নিয়েছি। এই সুজির বদলে কিন্তু তোমরা ময়দা দিয়ে বা চাল গুঁড়ি দিয়েও করতে পারো, তবে সুজি দিয়ে বানালে কিন্তু খুব টেস্টি হয়। সুজিটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, আর ওই একই বাটির মাপে তিন ভাগের এক ভাগ চিনি নিয়েছি। চিনিটাকে সুজির মধ্যে ঢেলে দিলাম। চিনিটা কতটা দেবে সেটা নির্ভর করে তালটা কতটা মিষ্টি আর তুমি কতটা মিষ্টি খেতে পছন্দ করো তার উপর। এখন এই চিনি আর সুজির মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিচ্ছি দু টেবিল চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু পিঠার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন ওই একই বাটির মাপ করে আমি এক বাটি তালের পাল্প নিয়ে নিয়েছি। আমার তালের পাল্পটা একটু ঘন, তাই এক বাটি দিয়েছি। তোমাদের তালের পাল্পটা যদি একটু পাতলা টাইপের হয় তাহলে আরও একটু বাড়িয়ে দিতে পারো। এখন তালের সাথে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন ওই একই বাটির মাপ করে আমি এক বাটি দুধ নিয়ে নিয়েছি। দুধটা নর্মাল টেম্পারেচারের দুধ। দুধটাকে আগে থেকে ফুটিয়ে আমি ঠান্ডা করে রেখেছিলাম। দুধটাকে অল্প অল্প করে এই মিশ্রণের সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো আমি দু তিনবার ধরে দুধটাকে দিয়ে মিশ্রণটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কাছে যদি এরকম হুইস্ক থাকে তাহলে হুইস্ক দিয়ে মিশিয়ে নেবে, মেশানোটা তাহলে খুব তাড়াতাড়ি মিহিভাবে মেশানো হয়ে যাবে। সবার কাছে যেহেতু হুইস্ক থাকে না তাই আমি চামচ দিয়ে মিশিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, দুধের সাথে খুব ভালোভাবে আমি মিশ্রণটা মিশিয়ে নিয়েছি। মেশাবার পরেও একটু ঘন ঘন মনে হচ্ছিল, তাই আমি আরও দু টেবিল চামচ মতো জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার কাছে যেহেতু আর দুধ ছিল না তাই জল দিয়েছি, তবে তোমরা পুরো ব্যাটারটাই কিন্তু জল দিয়েও গুলে নিতে পারো। এখন ব্যাটারটাকে আট থেকে দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। এখন আমরা পিঠার ভিতরে যে পুরটা দেবো সেই পুরটাকে বানিয়ে নেব। এর জন্য মাঝারি সাইজের একটা নারকেলকে আমি কুড়িয়ে নিয়েছিলাম। এখন এই কুড়ানো নারকেলটাকে তিন ভাগের এক ভাগ এক সাইডে করে আর দু ভাগ এক সাইডে রেখে দিলাম। এই দু ভাগ নারকেল কোড়ার মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ চিনি গুঁড়ো। চিনি গুঁড়োর বদলে গোটা চিনিও দেওয়া যায়, সেক্ষেত্রে গুলতে একটু বেশি সময় লাগবে। চিনি গুঁড়োটা খুব ভালোভাবে নারকেলের সাথে মিশিয়ে দিয়েছি। আর এক সাইডে যে এক ভাগ নারকেল রেখেছিলাম এর মধ্যে কিছুটা গুড় দিয়ে গুড়টাকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। তোমরা চাইলে শুধু নারকেল দিয়ে বা শুধু গুড় দিয়েও পুরটা বানিয়ে নিতে পারো। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে দিলাম, তাহলে পুরটার মধ্যে একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। এখন চিনি মেশানো নারকেল কোড়ার অর্ধেকটা নিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গ্রিন ফুড কালার। যেহেতু সামনে স্বাধীনতা দিবস আসছে তাই আমি এই গ্রিন কালারটা দিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু কালারটা স্কিপ করতে পারো। আমরা বাটি ভাপাগুলো যেহেতু জলে ভাপাবো তাই ওভেনের মধ্যে একটা ডেচকি বসিয়ে তার মধ্যে কিছুটা জলকে ফুটতে দিলাম। এবার তিনটে স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে অল্প একটু করে তেল দিয়ে খুব ভালো করে ওপর পর্যন্ত তেলগুলোকে ব্রাশ করে দিতে হবে। তিনটে বাটিতেই আমি খুব ভালোভাবে তেল ব্রাশ করে দিয়েছি। এদিকে ব্যাটারটা রেস্টে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে দেখো সুজিটা ফুলে গিয়ে ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট ইনো। ইনোটাকে তালের ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে একই ডিরেকশানে। ইনোটা ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার তেল মাখানো বাটির মধ্যে এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। প্রতিটা বাটিতেই এক হাতা করে ব্যাটার দেওয়া হয়ে গেলে এইভাবে ট্যাপ করে দিতে হবে, যাতে ভিতরে যদি কোনো বাতাস থাকে সেটা যাতে বেরিয়ে যায়। এইবার তৈরি করা পুর থেকে একটাতে গুড়ের পুর দিয়ে দিলাম, আর একটায় চিনির সাদা পুর দিলাম, আর একটায় চিনির সবুজ পুর দিলাম। এইভাবে তিনটেতেই পুর দিয়ে দিয়েছি। পুরটা তোমাদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। তিনটে বাটিতেই আমি পুর দিয়ে দিয়েছি, আর এই পুরটা আমার এখনও রয়ে গেছে। এখন এই পুরের ওপর দিয়ে আরও এক হাতা করে ব্যাটার দিয়ে খুব ভালোভাবে কভার করে দিতে হবে। পুর দেওয়ার আগে এক হাতা করে ব্যাটার দিয়েছিলাম, আর পুরের ওপর দিয়ে আরও এক হাতা করে ব্যাটার দিয়ে দিলাম, তাহলে পুরটা একদম মাঝখানে থেকে যাবে। তিনটে বাটিতেই ব্যাটার দেওয়া হয়ে গেলে এইভাবে আবার ট্যাপ করে দিতে হবে, যাতে ভিতরে কোনো ফাঁপা অংশ না থাকে। এখন এই ব্যাটারের ওপর দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এটা শুধু দেখতে ভালো লাগার জন্য, এটা ইচ্ছে করলে কিন্তু তোমরা বাদ দিতে পারো। ওপর দিয়ে এইভাবে সাজিয়ে দিলে একটু পিঠাগুলো দেখতে খুব আকর্ষণীয় হবে, খেতেও ভালো লাগবে। তোমাদের হাতের কাছে যা ড্রাই ফ্রুটস থাকবে তাই দিয়ে সাজিয়ে দিতে পারো। আমি এখানে চেরি ফল মাঝখান দিয়ে এক টুকরো করে কেটে দিয়েছি, আর সাইড দিয়ে এইভাবে কিশমিশগুলোকে সাজিয়ে দিচ্ছি। তোমরা এগুলোর বদলে কাজু বাদাম, পেস্তা বাদাম আমন্ড বা হাতের কাছে যদি মোরব্বা থাকে তাই দিয়েও কিন্তু সাজিয়ে দিতে পারো। আমরা যে জলটা আগে থেকে ফুটতে দিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করেছে। এই ফুটন্ত জলের ওপর একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। আর এই থালার মধ্যে তিনটে বাটিকে আমি সাজিয়ে দিয়েছি আর একটা ভালো করে চাপা দিয়ে দিলাম পুরো দশ মিনিটের জন্য। আর ফ্লেমটাকে এখন মাঝারি করে দিয়েছি। দশ মিনিট পরে চাপা খুলে এইভাবে একটা টুথপিক দিয়ে বা চামচের হাতল দিয়ে চেক করে দেখতে হবে। যদি দেখো টুথপিক বা চামচের হাতলের গায়ে কোনো কাঁচা ব্যাটার লেগে নেই, তখন বুঝতে হবে হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। আমি থালাটাকে নামিয়ে নিলাম আর ওই ফুটন্ত জলের ওপরে আরও একটু জল দিয়ে দিলাম, কারণ আমাদের আরও একটু ব্যাটার বানাতে বাকি আছে। আর এখানে জলটা ফুটে ফুটে যেহেতু কমে গিয়েছিল তাই অল্প একটু জল দিয়ে দিলাম। আর থালা থেকে বাটিগুলোকে নামিয়ে ঠান্ডা হবার জন্য রেখে দিলাম। আরও যেটুকু ব্যাটার রয়ে গেছে সেই ব্যাটারটা বানিয়ে নেব। আমরা এটা একটা থালায় বানাবো। থালাটার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে এইভাবে ব্যাটারটা পাতলা করে চাড়িয়ে দিলাম। যেহেতু ব্যাটারটা অল্প পরিমাণে আছে তাই পাতলা করেই চাড়িয়ে দিয়েছি। আর আমাদের তিন রকম পুরও বেঁচে গিয়েছিল, সেই তিন রকম পুরকে আমি এইভাবে সাজিয়ে দিলাম। তবে তোমরা চাইলে কিন্তু এটা টিফিন বক্সের মধ্যে যেভাবে আমরা সবজি ভাপা করি সেইভাবেও কিন্তু ভাপিয়ে নিতে পারো, সেটাও কিন্তু খেতে খুব ভালো হয়। দেখো পুরগুলো আমি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার বাকি যে ব্যাটারটা ছিল এইভাবে ওপর দিয়ে দিয়ে পুরগুলোকে পুরো কভার করে দিচ্ছি। পুরটা অল্প পরিমাণেই ছিল তাই খুব ভালোভাবে কিন্তু কভার করা যায়নি। এখন ফ্লেমটা অফ করা আছে, সাজানো হয়ে গেলে ফ্লেমটা অন করে আমরা আগের মতো একই পদ্ধতিতে দশ মিনিট ভাপিয়ে নেব মাঝারি ফ্লেমে। যে সকল বন্ধুরা আগে থেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। একইভাবে মাঝারি আঁচে দশ মিনিট কুক করে নেবার পর দেখো এটাও কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এদিকে বাটি ভাপাগুলো বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এখন অল্প অল্প গরম আছে। দেখো ধারগুলো কি সুন্দর ছেড়ে ছেড়ে এসেছে। এই পিঠাগুলো গরম গরম খেতেই বেশি ভালো লাগে, তাই হালকা গরম থাকতে থাকতেই এইভাবে ছাড়িয়ে নিতে হবে। চামচের হাতল দিয়ে অল্প একটু খোঁচা দিয়ে কত সুন্দর কত সহজে বেরিয়ে আসলো, আর বাটিতেও কিন্তু একটুও লেগে নেই। পিঠাটা যে কতটা সফট আর জালিদার হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।